আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা চল্লিশ পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা ছিচল্লিশ পয়সা ইউরোপীয়রা একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা এক পয়সা সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা তেত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা বত্রিশ পয়সা নিউজিল্যান্ড ডলার চুহাত্তর টাকা একানব্বই পয়সা কানাডিয়ান ডলার উননব্বই টাকা বিরানব্বই পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা ওমানি রিয়াল তিনশো তেরো টাকা বাইশ পয়সা বাহাইনি দিনের তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা কুয়েতে দিনা তিনশো সাতানব্বই টাকা সাঁত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ